হজ করার পর দৌলত বেশি বেশি বাড়ানোর জন্য, বিল্ডিং দালান কোঠা বাড়ানোর জন্য, ব্যবসা বেশি বাড়ানোর জন্য করে থাকি। কিন্তু দুনিয়ার জন্য যদি আমরা দৌড়ি, দুনিয়া হাসাহাসি করি, কারণ দুনিয়াকে ছাড়িয়ে দিতে হবে। তো মহিলা যদি রাবিয়া বসরী যদি দুনিয়াকে যদি এক জায়গায় ফেলে দিতে পারে, আর হাসান বসরী যদি দুনিয়াকে, হে বনি আদম, হাসান বসরী উনি তাবি আমার রসুলের, হে বনি আদম, তোমরা দুনিয়ার বিনিময়ে আখিরাতকে কি করিও না, বিক্রি করিও না, আখিরাতের বিনিময়ে তোমরা দুনিয়াকে বিক্রি করে দাও। যদি আখিরাতের বিনিময়ে দুনিয়া বিক্রি করে দাও, তাহলে তুমি দুনিয়া পাই যাবে, আখিরাত পাই যাবে। সুবহানাল্লাহ। হাসান বসরী রাবিয়া বসরী জান্নাতি রমণী মা জাতি দূরে দূরে চলে যাচ্ছে, দুই হাতে দুটি দুটি জিনিস নিয়ে চলে যাচ্ছে। এক হাতের মধ্যে হাতুড়ি আর এক হাতের মধ্যে পানির কলসি নিয়ে চলে যাচ্ছে। অন্যান্য মা জাতিরা ধরে ফেলল, মা গো, আপনি কোথায় যান, কোথায় যান? দুই হাতের মধ্যে দুটি জিনিস দেখতে পাচ্ছি, এক হাতের মধ্যে পানির কলসি আর এক হাতের মধ্যে হাতুড়ি নিয়ে কোথায় যাচ্ছেন? তখন রাবিয়া বসরী বলতেছে, ও মা জাতিরা শোনো শোনো, আল্লাহর বান্দা বান্দারা তোমরা শোনো, আমি দুই হাতে দুটি জিনিস চলে যাচ্ছি। মানুষেরা আল্লাহর কেউ বান্দাগি করে, ইবাদত করে জাহান্নামের ভয়ে, আর কেউ ইবাদত বান্দাগি করে জান্নাত পাওয়ার জন্য। আমি চাই চাই দুইটা জিনিস দুই কাজ করে ফেলবো, জাহান্নামকে এ পানি দিয়ে নিভিয়ে দিয়ে নিভিয়ে দিব, এবং হাতুড়িকে সে হাতুড়ি নিয়ে আমি জান্নাতকে সুমার করে দিব। দেখি কে ওই জান্নাতের আশায় কে ইবাদত করে, জাহান্নামের ভয়ে কে ইবাদত করে। সুবহানাল্লাহ। তাহলে উত্তর দেয় উনি, যদি জাহান্নামের ভয়ে যদি ইবাদত না করি, জান্নাত পাওয়ার জন্য ইবাদত না করি, তাহলে কার জন্য ইবাদত করবে? রাবিয়া বসরী বলতেছেন, শুনো শুনো, যিনি জান্নাতের মালিক, যিনি জাহান্নামের মালিক, যিনি কোন কায়নাতের মালিক, যিনি দুনিয়ার মালিক, যিনি আমার মালিক, তোমার মালিক, সারা পৃথিবীর মালিক, যিনি এই দুনিয়াকে সৃষ্টি করেছে ছয় দিনের মধ্যে আল্লাহ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বতে দুনিয়া সৃষ্টি করেছেন, ওই আল্লাহ রাব্বুল আলামিনকে পাওয়ার জন্য যেন, আল্লাহ আল্লাহ রসুলকে পাওয়ার জন্য, রেজামন্দি হাসিল হওয়ার জন্য যেন ইবাদত বান্দেগি করে। সুবহানাল্লাহ।
তাহলে আমরা যাদের হজ ফরজ হজ করে ফেলবে, যাদের যাকাত ফরজ ওয়াজিব করে যাকাত আদায় করতে হবে, ফিতরা ওয়াজিব করেছিল আদায় করেছেন, যদি ভুল আদায় না করেন আদায় করে ফেলবেন, সেটা দানের মতো হবে, স্বাভাবিক দানের মতো হবে। কিন্তু যারা আদায় করে করেছেন তাহলে সেটা সঠিক ফিতরা আদায় করার আপনাকে ওয়াজিব আদায়ের সওয়াব দান করবে। সুবহানাল্লাহ। প্যারা হাজরিন, তাহলে এটা আমাদের জন্য শিরকত, আমাদের জন্য শিক্ষা হচ্ছে। ওরা আমাদেরকে শিক্ষা দিয়েছে কিভাবে খোদাকে পাওয়া যাবে, কিভাবে রসুলকে পাওয়া যাবে, সেটা আমাদেরকে সুন্দরভাবে দিক নির্দেশনা দিয়েছে। তাহলে ও যে অনুযায়ী কোরআনের মধ্যে আমাদেরকে কোরআন তেলাওয়াত করে অনুবাদ করতে হবে, হাদিস তেলাওয়াত করে হাদিসের অনুবাদ করতে হবে, হাদিসের অনুবাদ করে বাক্য পড়তে হবে। কোরআন করিমের বাক্য হচ্ছে আমার সরকার দো আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস শরীফ। সুবহানাল্লাহ। সালাতু ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম। আমার আল্লাহ বলেন, কুল্লু মান আলাইহা ফানি ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। আমার আল্লাহ বলেন, কুল্লু মান আলাইহা ফানি ওয়া ইয়াবকা, দুনিয়ার সব কিছু কি হয়ে যাবে? ধ্বংস হয়ে যাবে। ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম, কেবলমাত্র আপনার মহান বদান্য তথা প্রভু রব্বুল আলামিনে থাকবে, আর সব কিছু কি হয়ে যাবে? ধ্বংস হয়ে যাবে। বাকি থাকবে কে? শুধু রব্বুল আলামিন। فبأي آلاء ربكما تكذبان। আমার আল্লাহ বলেন, অতএব তোমরা আপন প্রভুর কোন কোন নিয়ামতকে অস্বীকার করো, অস্বীকার করতেছ? রব্বুল আলামিনের কোন কোন নিয়ামতকে তোমরা অস্বীকার করো? কে আছে আপনাকে আমাকে কান দিয়েছে, জবান দিয়েছে, কান দিয়ে শুনতে পারি, জিহ্বা দিয়ে তিতা মিঠাস বুঝতে পারি, চোখ দিয়ে পৃথিবী দেখতে পারি, পা দিয়েছে, পা দিয়ে হাঁটা যায়, হাত দিয়েছে ধরার জন্য, জবান দিয়েছে ভালো মন্দ কথা বলার জন্য। এরকম এরকম যত রব্বুল আলামিন আমাদের আপাদমস্তক দিয়েছে, সমস্ত কিছু রব্বুল আলামিনের শুকর আদায় করতে হবে। নিয়ামত শুকর যখন আদায় করবেন, আল্লাহ রব্বুল আলামিন সে নিয়ামত বৃদ্ধি করে দেবে। সুবহানাল্লাহ।